পরের জায়গা পরের জমীন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক নি রে বাবা? পরের জায়গা পরের জমীন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। হাই রে, আমি তো সেই, এই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আ এই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। হায় রে, আমি তো সেই ঘরের মালিক নই। ও।